করবো ফিশ ফিঙ্গার। আর যা যা লাগবে সব কিছু আমি আগে থেকে রেডি করে নিয়েছি। এখানে আছে মাছ, মাছটাকে আগে থেকে আমি সেদ্ধ করে কাটা বেছে নিয়েছি আর ওর মধ্যে একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে রান্না করে নেব। তো আগে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি, দিয়ে এবার পেঁয়াজটাকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে একটু ভেজে নেব। একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দেবো জিরে গুঁড়ো। মশলাটাকে একটু কষে নেব। আগে থেকে কাটা বেছে রাখা মাছ দিয়ে দেবো। মাছটাকেও একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। নাড়াচাড়া করে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পুরটা রেডি হয়ে গিয়েছে। গ্যাসটা অফ করে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এর মধ্যে একটু ব্রেড ক্রাম্বস দিব, দিয়ে হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ব্রেড ক্রাম্বস দিলে ফিশ ফিঙ্গারের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায় আর খেতে বেশ ভালো লাগে। এবার আমি ফিশ ফিঙ্গারগুলোকে তৈরি করে নেব। এভাবে হাতের মধ্যে নিয়ে হাত দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নেব। এটা বলে দেওয়ার কিছুই নেই, শুধুমাত্র দেখলেই কিন্তু আপনারা বুঝে যাবেন যে কিভাবে এই ফিশ ফিঙ্গারগুলো তৈরি করে নিতে হবে। এই তো এভাবে করে সবগুলোকে তৈরি করে নেব। সবগুলো ফিশ ফিঙ্গার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে কোটিং করে নেওয়ার পালা। ডিমের মধ্যে একটু লবণ দেব, দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। এবার এখান থেকে নিয়ে প্রথমে আমি ডিমের গোলাতে এটাকে ডুবিয়ে নেব। ডিমের গোলা থেকে তুলতে গিয়ে পড়ে যাচ্ছে। ডিমের গোলা থেকে তুলে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে এটাকে ভালো করে কোট করে নেব। আর আমি ডবল কোটিং করে নেব। আবারও ডিমের মধ্যে এটাকে গড়িয়ে নেব।
দিয়ে ব্রেড ক্রামসের মধ্যে এইভাবে করে সবগুলোকে তৈরি করে নিতে হবে। হাত দিয়ে এভাবে করে একটু এগুলাকে শেপ দিয়ে নিতে হবে। এই তো একটা তৈরি করে নিলাম, এইভাবে করে সবগুলোকেই তৈরি করে নেব। এক এক করে আমার সবগুলো ফিশ ফিঙ্গার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাজবো আর কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো, যেহেতু কালকে আমার বাড়িতে মেহমান আসবে তাদের জন্য কিছুটা রাখবো। এই ছিল আজকের ভিডিও। ভাজার জন্য আমি চারটে নিয়ে নিয়েছি আর ওইগুলো ফ্রিজে রেখে দিলাম, ওইগুলো আর দেখালাম না। তো চলে যাচ্ছি ভাজার জন্য। আগেই আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটাকে বেশ গরম করে নিয়েছি। আর এইভাবে একটু হাত দিয়ে ধরে রেখে তারপরে ছাড়বো, তাহলে যেই কোটিংটা আছে সেটা কড়াইয়ের সঙ্গে লাগবেও না, আবার হচ্ছে যে কি এটা ভালো মতো ভাজা হয়। আপনারা এভাবে দিবেন, অনেক সময় কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যায়, আর এভাবে দিলে আর লাগবে না। এটা যখন একটা পাশ লালচে হয়ে এসেছে অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি, আর উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখে এগুলোকে ভেজে নেব, যেহেতু সব কিছু এগুলো রান্না করা আছে তাই ভেতরটা রান্না হবার কোনো বিষয় নেই। তো এখন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এখন সেমভাবে বাকিগুলোকেও ভেজে নেব। ফিশ ফিঙ্গার তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে এগুলোকে পরিবেশন করে নেব। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে কতটা বেশি ক্রিস্পি হয়েছে। দেখুন, এবার আপনাদের এটা আমি একটু ভেঙে দেখাবো যে দেখুন কেমন হয়েছে। দেখুন এটা কত সুন্দর হয়েছে, একটা কিন্তু একটু ফেটে যায়নি। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আর এইগুলো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। বিকেলে চা বা কফির সঙ্গে আপনারা এটা তৈরি করে খাবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।